আমরা কথা বলতে চাই আতঙ্ক ইউরোপ জুড়ে, যুক্তরাজ্যের বাইরেও করোনার নতুন ধরন, যুক্তরাজ্যের বাইরেও মানে এর মধ্যে অস্ট্রেলিয়াতেও পাওয়া গেছে। অর্থাৎ আমাদের সঙ্গে রয়েছেন doctor Manjur Shawkat, clinical lecturer, medicine অনুষদ, ইম্পেরিয়াল কলেজ লন্ডন, এবং তার কাছ থেকেই পুরো বিষয়টি নিশ্চয়ই জানতে পারবো। ডক্টর মঞ্জুর শওকত, মোটামুটি ইংল্যান্ড কাঁপাকাঁপি করছে যা দেখছি গণমাধ্যমে, এবং স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী যা বলছেন তাতে মনে হচ্ছে ইংল্যান্ড ভয়ে আতঙ্কে কাঁপছে। ডক্টর শওকত।
ধন্যবাদ ৭১ টিভিকে আমাকে বাংলাদেশের সাথে সংযুক্ত করার জন্য। আসলে বাংলাদেশি বংশোদ্ভূত অনেক লোকই কিন্তু ব্রিটেনে বাস করছে। Eventually it actually react more in Bangladesh as well, not only England. কারণ আমাদের আত্মীয় স্বজন অনেক আছে, ধরুন আমার ফ্যামিলি, আমার ভাই বোন সহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই বাংলাদেশে আছেন, তারাও কিন্তু খুব ওয়ারিড। আপনি যে কথা বলছেন, ইংল্যান্ড যেমন কাঁপছে, তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কাঁপছে, কারণ আত্মীয় স্বজনরা খুবই ওয়ারিড আছেন।
নিশ্চয়ই, এবং অনেকে আসবেনও বাংলাদেশ থেকে, বাংলাদেশে।
তো যে কথাটি আপনি জানতে চেয়েছেন সেটি হচ্ছে যে ধরুন ডিসেম্বর মাসকে আমরা বলি যে কোভিড-19 করোনা ভাইরাস শুরু হওয়ার জন্য best month, 8th of December was the best day in the whole year, because on that day Britain has actually ruled out COVID-19 coronavirus Pfizer vaccine দিয়ে। আর যদি পুরো বছর যদি ওয়ার্স্ট ডে হিসাবে যদি আবার আমরা বলে থাকি, সেটা হচ্ছে 12 ডিসেম্বরকে বলছি, যেদিন আবার নিউ ভ্যারিয়েন্ট করোনা ভাইরাস সন্ধান পাওয়া হচ্ছে, কনফার্ম হওয়ার পরে। কারণ হচ্ছে যে এই যে নতুন ভ্যারিয়েন্টটি যেটি হচ্ছে, সেটি 70% এবং মোর দেন 70% তার ইনফেকশন করার ক্ষমতা আছে। ধরুন আমরা এর আগে করোনা ভাইরাস পেয়েছি, আপনারা জানেন 2002 2003 সালে সার্স করোনা ভাইরাস পেয়েছিল। SARS corona virus was 10 time powerful than COVID-19 corona virus. But what was good about SARS corona 2002-3 corona virus, ওটা অতখানি ইনফেকশাস ছিল না। এই যে নতুন করোনা ভাইরাস, এটা ওটার চেয়ে উইক হওয়ার পরে কিন্তু অনেক লোক আমরা হারিয়েছি স্যাডলি। এবং এই ভেরিয়েন্টটা, এবং এটা যেহেতু 70% মোর পাওয়ারফুল যেটা বলছে, এবং এটা সেপ্টেম্বর মাসের 20 তারিখে প্রথম একজন লোক ইনফেক্টেড হওয়ার পর, যে কেন্ট সাউথ ইস্ট ইংল্যান্ডে কেন্ট একটি এরিয়া আছে, কেন্ট মেডওয়ে, এখান থেকে একজন রোগীর হসপিটালে ভর্তি হওয়ার পর তার শরীরে এটি প্রথম আক্রমণ করে, করার পরে তারপর যখন ও টেস্ট করার পরে তখন আপনার এটাকে ফুল জিনোম সিকোয়েন্সিং এর জন্য ডিপার্টমেন্ট অফ পাবলিক হেলথ করেছে, এবং ফুল জিনোম সিকোয়েন্সের জন্য দুটি ইনস্টিটিউটকে ইনভলভ করেছে, কলিন্ডেল ল্যাব আর ইম্পেরিয়াল কলেজ লন্ডন। আপনারা জানেন যে এই কোভিড-19 করোনা ভাইরাসের যে মডেল যেটা করেছে, that is actually done by Imperial College. So এই যে নতুন যে ভ্যারিয়েন্টটি হয়েছে, lots of my colleagues are actually those who are from the virology and viral epidemiology those are in the infection.
ডক্টর শওকত, আমি যদি একটু বোঝার চেষ্টা করি, আপনি বলছেন যে এটি 70% বেশি সংক্রমণের ক্ষমতা রাখে, তাহলে এই যে ফাইজারের যে ভ্যাকসিনটি ইংল্যান্ডের নাগরিকরা নিচ্ছেন, এটির ক্ষেত্রে কি এই ভাইরাসটি ক্ষেত্রে কি এই টিকাটি কাজ করবে না?
জি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। অনেকে অনেক রকম হাইপোথিসিস দিচ্ছেন। ধরুন এখন পর্যন্ত যেটা বলা যাচ্ছে এই ভাইরাসের ভ্যাকসিনেশন, ফাইজারের ভ্যাকসিনেশন যেটা চেঞ্জ হবে না, কারণ গুড অ্যাবাউট that RNA থেকে যে ভ্যাকসিন তৈরি হচ্ছে ফাইজার বা মডার্না বা ইম্পেরিয়াল যেটি করছে, এটি যদি কার্যকরী না হয় সেটা উইদিন 8 উইকস টাইমের ভিতরে এটার কোডটাকে চেঞ্জ করে, it's like a computer প্রোগ্রামের মতো যে ভাইরাসের যে কোডিংটা আপনার ভ্যাকসিনের কোডিংটা চেঞ্জ করে দিলে সেটাকে কার্যকরী করা যাবে। But yet it is too early to say whether it's working or not. But even though আপনার যদি কাজও না করে তারপরে ভ্যাকসিনেশন প্রোগ্রাম কিন্তু আপনার চলতে থাকবে, কারণ এখন যদি এর পাশাপাশি হয়তো বা কোনো নতুন ট্রায়াল শুরু হবে যে অন্য কোনো যে আরএনএ ভ্যাকসিন বা অক্সফোর্ডের যে ভ্যাকসিন দেওয়া আছে সেটা দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখবে যারা এদের ক্ষেত্রে পজিটিভ হয়েছে, ধরুন একটি অ্যান্টিবডি ডেভেলপ করতে কিন্তু 6 to 8 weeks সময় লাগে। So it is too early to say that, make any comment, and I would say that would not be fair and that shouldn't be the fair message to send a message across to people in Bangladesh.
অনেক ধন্যবাদ Doctor Manjur Shawkat আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং এই বিষয়গুলো আমাদেরকে জানানোর জন্য। শ্যামল দত্ত কিছু যোগ করবেন কিনা, কিছু জানতে চান কিনা কোনো মন্তব্য আছে?
এটি তো আরো ভয়ের সংবাদ, একটা ভয় না কাটতে আরেকটি ভয় আমাদেরকে আক্রমণ করছে এরকম একটি। এখন সেটা ঠিকই বলেছেন, শুধু ইউরোপ কাঁপছে না, এ ধরনের খবরে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে আরো আতঙ্ক তৈরি করবে। এবং আমরা যারা এখনো পর্যন্ত প্রথম ভ্যাকসিনের কোনো খবর নাই, এর মধ্যে আরেকটি ভাইরাস যদি আক্রমণ করে, এবং সেটা অবশ্যই করবে, কোনো ভাইরাসই কোনো নির্দিষ্ট দেশের সীমানার মধ্যে আবদ্ধ থাকেনি। চাইনিজ থেকে উৎপন্ন হয়ে সেটা এখন সারা পৃথিবী ছড়িয়ে। এখন এই ভাইরাস যদি ছড়িয়ে যায় তাহলে তো আরো আমাদের জন্য বিপদের সংবাদ।
অবশ্যই
বিশেষ করে।
দেখুন, 7বার মিউটেশন হয়েছে এই ভাইরাসটির, কিন্তু 7বার মিউটেশন হয়েছে। প্রথমে যখন চায়নাতে শুরু হয়েছিল এল ভেরিয়েন্ট, তারপরে এবছরের শুরুতে এস ভেরিয়েন্ট হয়েছে, এখন এল ভেরিয়েন্ট এবং আর ভেরিয়েন্ট অতখানি নেই। এখন যেটা হচ্ছে যে যেটা আমরা জানতে পেরেছি এ মাসে, সেটি is more infectious এবং সেটা আরো চিন্তার কারণ তৈরি করছে।
অনেক ধন্যবাদ
অনেকে হয়তো বা বোঝানোর চেষ্টা করছে যে এটা অতটা ডেডলি হবে না, কিন্তু যদি কারো যদি ইমিউন ক্ষমতা যদি কম থাকে, if he or she is get infected with that new variant virus, who can tell he or she is not safe? So আসলে কমেন্ট করার সময় এখন আসেনি।
ডক্টর শওকত, অনেক ধন্যবাদ আপনাকে। এবং